Admission তো শেষ মোটামুটি পরীক্ষা, তো HSC পরীক্ষা দিতে বেশি কষ্ট মনে হলো না অ্যাডমিশনের সময় বেশি কষ্ট মনে হলো?
HSC পরীক্ষা অবশ্যই।
HSC বেশি কষ্ট মনে হলো।
এই কষ্টটা শেষ হলে মানে মোটামুটি প্রিপারেশন থাকলে, আর মেরিট তো দেখছি হচ্ছে উদ্ভাসে দিয়ে রাতুল ভাইয়ের এখানে মার্ক আসছে, বোঝা যায় যে মোটামুটি একটা রেজাল্ট আশা করা যায়। তাই বুয়েট বাদ দিয়ে বাকিগুলাতে সমস্যা হয়নি, তো বুয়েটে সমস্যা হয়েছে একটু।
আচ্ছা, তো এই মানে HSC-তে কেন মানে কষ্টটা হয়, কি কারণে? বাংলা পড়ে?
মেলা দিন ধরে ভাই পরীক্ষা,
ও আচ্ছা আচ্ছা,
বাংলা ইংলিশ আছে, ওগুলাতে একটু
এটাই আসল কারণ কিন্তু, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আজকে তো।
অবশ্যই বাংলা ইংলিশ ওগুলোতেই তো আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয়েছে। কথা কথা এইগুলোতে মার্ক কিরকম পাবো একটা আন্দাজ করা যায়। অ্যাডমিশনে কোয়েশ্চেন পাইলে বাইনারি মার্কিং যদি ধরি পাইছি, মার্ক চলে আসছে। খাতার হাতের লেখা কেমন, ওই দুটা লাইন লেখি কিনা, ওসব কিচ্ছু লাগেনি আমাদের। আর কিন্তু এই HSC-তে সব কিছু লেখা আসতে হয়েছে, ভুল করিনি কিনা দেখা লাগছে, আর বাংলা ইংলিশ খাতা বানানো লাগছে, শেষ করে আসা লাগছে।
মার্ক একটু কম পাই।
সবচেয়ে বড় কথা 7টা সৃজনশীল লেখা আসা লাগছে। এরা যে পারছি এটাই সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ। অনেকে দেখা যায় যে 30 মিনিটে লাস্টে দুটো সৃজনশীল লেখে, তিনটাও লেখার ইয়া আছে, কেস আছে। আমরা নিজেরাও লিখছি অনেক সময়। ওই কাজ করা যাবে না, খাতা ভরায় আসা লাগবে, ইয়া করে আসা লাগবে। এগুলো টেনশনের থেকে অ্যাডমিশন ভালো ছিল, অনেক ভালো ছিল।